এসব হলো ওই ইহুদের পণ্য যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য নিজের টাকা আসে নিজের বুকে মরছে মুসলমান দুকে দুকে নিজের টাকা আসে নিজের বুকে সেই অনুভবটাই করছি হে মুসলিম তোমাকে আমি আজ বলছি বয়কট কোকা কোলা পেপসি তোমাকে আমি আজ বলছি বয়কট কোকা কোলা পেপসি লাল কোত্তার দল সুযোগটা পাই বলে অর্থ ব্যয় করে ফিলিস্তিনে তিনে নামদারি মুসলিম দালালিতে রাত দিন কোকা কোলা পেপসির বিজ্ঞাপনে লাল কোত্তার দল সুযোগটা পাই বলে অর্থ ব্যয় করে ফিলিস্তিনে নামদারি মুসলিম দালালিতে রাত দিন কোকা কোলা পেপসির বিজ্ঞাপনে তোদের কারণে মুসলিম নিদনে কারণে মুসলিম নিধনে কোলা পেপসি তোমাকে আমি বলছি বয়কট কোলা পেপসি মাঠে আর ময়দানে আর গানে গানে এইভাবে প্রতিবাদ করে যাব সেভেন পেপসি কোকা কোলা বয়কট সকলে মৌ জুকাব ধ্বংসের কেমিক্যাল প্রাণ আর আরে ফেল ধ্বংসের কেমিক্যাল প্রাণ আর আরে ফেল ভরজন করতে বলছি বয়কট কোলা পেপসি বারবার তোমাদের বলছি বয়কট কোলা পেপসি মসলুম নিয়ে আমি বাপ বয়কট কট কোলা পেপসি সেই অনুভবটাই করছি বয়কট কোকা কোলা পেপসি বয়কট কোকা কোলা পেপসি